আমরা এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি আর আমরা বেরোচ্ছি এখন। বেরো যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে বাজারে, কারণ
আর আমার এটাই প্রশ্ন যে বাজারে যেতে গেলে কার এত সাজতে লাগে? মানে সাজ গোজ করে পাশে রিং লাইট লাগা দেখতে পাচ্ছ, মানে দরকার পড়লে সেটাও জ্বালিয়ে নিত আর কি, যাই হোক দরকার পড়েনি।
মোটেও না,
তো বাজারে যেতে গেলে মানুষ এত সেজে যায় না, বাজারে যেতে গেলে মানুষ এত সেজে যায়?
আরে আলো কম তো ওর জন্যই। হ্যাঁ না, কোথায় সেজেছি? চুড়িদারটাও পরবো না, এ ফালতু কথা।
এক ঘন্টা ধরে সাজছিল গাইজ। এ মিথ্যে কথা আমি বলি না, যদি মিথ্যে কথা বলি তাহলে
না না না, তোমরা আমাকে দেখে বলো যে মানে আমার মানে ড্রেস আপ দেখে তোমাদের কি মনে হয় যে আমি খুব সাজি?
আরে এইটুকু করতে এক ঘন্টা লাগে, তাহলে ভাবো সাজতে গেলে কি লাগবে।
হ্যাঁ সেই সেই।
তো যাই হোক বাইরে তো বেরিয়েছি আর দেখছি এই বিড়ালটা মানে বদমাসের হাঁড়ি বললে হয়।
ও ভীষণ বদমাইশ। ও আমরা যখন বাড়িতে থাকবো না তখন কি করবে, বারান্দায় উঠে যাবে। তার থেকেও বড় কথা, ও সারা পাড়া ঘুরে এসে ওই ঠিক আমাদের বাড়িতে বালিশ বালির উপর এসে পটি করবে।
হ্যাঁ,
ওর আর কোনো জায়গা নেই, ও ওই একটাই জায়গা খুঁজে পেয়েছে।
আর একটু আমি তাড়া দিয়েছি, মালটা তাড়াতাড়ি করে পালিয়ে গেছে।
হ্যাঁ
তো ওখান থেকে আমরা বাইকটায় উঠলাম আর রানিং একদম সেই উড়ে উড়োজাহাজের মতো, রকেটের মতো, আর কিসের মতো কিসের মতো এই বাজারে এসে গেছি।
একদম উঠে তো চলে আসলাম আমরা বাজারে।
বাজারে এসে ল্যান্ড করার পরে দেখছি ভিড়ে ভিড় গাইজ,
প্রচুর ভিড় গাইস, শিবরাত্রির জন্য প্রচুর ভিড় চারিদিকে খায়। আর এত ফলের দাম মনে হয়, হ্যাঁ
ফল না ফুলও, একটা আকন্দ না দুটো আকন্দ ফুলের মালা নিয়েছে ওই যে যে কটা দেখলে, আর আর দুটো বেলপাতা,
কুড়ি টাকা। আর বেলপাতা, চারটে বেলপাতা দিয়েছে দশ টাকা দাম নাকি তার।
মানে বলার মতো না বিষয়। তো
মানে ওই একটুখানি কয়েকটা ফুল নিয়েছি, তাতে চল্লিশ পঞ্চাশ টাকা বিল হয়ে গেছে।
গাইজ এটা দুর্গা পুজোর আগের বাজারে আসিনি আমি, এটা আমি শিবরাত্রির আগে বাজারে এসেছিলাম। তো যাই হোক বুঝতেই পারছো শিবরাত্রির দিন বসে বসে ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি। আর শিবরাত্রির ভিডিওটা কোনটা সেটা ভিডিওর এর পরে আসবে, তো ততদিনে শিবরাত্রি পার, বুঝতেই পারছো।
এর পরের ভিডিওতে আসবে। <laughs>
মানে আমাদের তো সব তো বাসি হয়ে যাওয়ার পরই হয়। তো যাই হোক লাইভ কিছুই হয় না, সবই হাইলাইট। তো ব্যাপার হচ্ছে বাজারে এসেছি শিবরাত্রির উদ্দেশ্যে, এবার শিবরাত্রির উদ্দেশ্যে তো ফল কিনতে হবে, ফুল কিনতে হবে, আরও অনেক কিছু কেনার আছে, বুঝতেই পারছো।
একদম।
আর আমাদের কিছু বাজারও করার ছিল, কারণ হচ্ছে মাসের সারা মাসের মুদিখানা বলো বা সবজি বাজারে কিছু বাজার করার থাকে।
হ্যাঁ বাজার করার ছিল
তো সবজি বাজারটা এখন করি না, সকালবেলা করি, বাট মুদিখানাটা এখন নেওয়ার থাকে না, গ্রসারি যেগুলো থাকে, তো সেইগুলো
একদম। আর এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে কলা, তারপরে নিলাম হচ্ছে কি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু পুজোতে লাগে না, কাঁচা লঙ্কা আমাদের রান্নার জন্য লাগবে, শেষ হয়ে গেছিলো সেই জন্য একবারে নিয়ে আসলাম।
এরমভাবে বলতে গেলে হ্যাঁ, সেই জন্যেই বললাম সংসারের জিনিসপত্র। তো এইভাবে যদি ইন্ডিভিজুয়ালি বলতে হয় তো তোমার মানে বলতে বলতে ভিডিও চলে যাবে, তুমি বলতেই পারবে না কারণ কী কী নিলাম, কখন নিলাম।
একদম।
আশা করি তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ কী কী নিচ্ছি আর কখন নিচ্ছি, কেন নিচ্ছি। তো কাঁচা লঙ্কা নিশ্চয়ই কেউ পুজোর জন্য নেবে না গাইস, আশা করি তোমরা জানো। তো বাড়িতে লাগবে কাঁচা লঙ্কা, সেই জন্যই নিলাম। আর এটা কিন্তু আমাদের ব্রিজের ওই পারে, মানে আমরা অ্যাকচুয়ালি যেদিকে থাকি সেদিকে নয়, এটা হচ্ছে যশোর রোডের দিকে, মানে ওই ব্রিজটা পার করে গেলে যশোর রোড, সেটা আমি পরে দেখাবো তোমাদের।
হ্যাঁ তার উল্টো দিকে। হ্যাঁ আর ওই একটু একটুখানি বেল নাকি বলে কুড়ি টাকা।
হ্যাঁ, তবে দশ টাকা করে বেল পাওয়া যাচ্ছিলো, তবে দেখে পছন্দ হচ্ছিলো না, যাই হোক ওখান থেকে নিলাম। তো দুটো বেল কুড়ি টাকা করে চল্লিশ টাকা নিল, কারণ এক টাকা দাম কমাবে না, কিছু করার নেই। তো তারপর এলাম দশকর্মার দোকানে। তো দশকর্মার দোকানে আজকে একটা জিনিস শিখলাম, যেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে হলুদ হলুদ যে আমরা ছোট থেকে এটাই জানতাম যে ঘি।
কোথাও যজ্ঞ করার জন্যে যদি কেউ মানে কোনো ঠাকুরমশাই বা পুরোহিত যদি তোমাদের ফর্দ লিখে দেয়, তোমরা দোকানে গিয়ে যদি সেই ফর্দটা দেখাও, তো তোমাদেরকে এই ঘিয়ের শিশিটাই দেয় যে যজ্ঞর জন্য এই ঘিটা, মানে এবার যে কোনো কারণে এই ঘিটা দেয়, একটা ছোটো একটা মানে ওই ঘি কর্পূর ফর্পূর সব একসাথে যখন কিনতে হয় তখন ওইটুকু শিশি একটা হোমিওপ্যাথি ওষুধের মতো দিয়ে দেয়।
হ্যাঁ মানে একটা বড় শিশি লিখে দেয়। হ্যাঁ হ্যাঁ।
বাট আজ
তো এবারে কালকে আমি যখন কিনতে গেছি, মানে এই যখন আমি কিনতে গেছি তখন কি
সিরিয়াসলি তখন ভদ্রলোক নিজে কনফেস করলো যে এটাই ঘি থাকে না, থাকে ডালডা আর জল।
এবার জানি না উনি একটা বড় আমাকে ঘিয়ের কৌটো দিয়ে দিয়েছিল, জানি না।
হ্যাঁ, আমরা ওটা রিফিউজ করেছি, সেই কারণে এটা জানতে পারলাম, না জানতে পারতাম না।
হ্যাঁ, তো জানি না এটা উনি আদৌ সত্যি কথা বললো কিনা সেটা বলতে পারবো না।
আর আসলে আমাদের অত বড় একটা একশো গ্রামের ঘিয়ের শিশি লাগতোও না, কারণ আমরা কনসা যোগ্য করতে যাচ্ছি।
একদম।
তো যার জন্যে যাই হোক, এটা একটা এক্সপিরিয়েন্স হলো। তো ওখান থেকে আমরা এলাম ঘুরতে ঘুরতে একটা বাজারে।
হ্যাঁ, আমাদের এখানে বাজারের নাম, আমাদের বাজারটার নাম কি জানো?
এই বাজারটার নাম হচ্ছে যদুবাবুর বাজার। যাই হোক, যদুবাবুর বাজার, তোমরা কেউ অন্য কিছু শুনো না।
হ্যাঁ, আমাদের যদুবাবুর। <chuckles>
আর বাজারটায় অ্যাকচুয়ালি রাত্রেবেলায় বসে, মানে দিনের বেলায় এই বাজারটা অফ থাকে।
হ্যাঁ,
মানে অফ থাকে বলতে ম্যাক্সিমাম দোকানই বন্ধ থাকে, কয়েকটা দোকান হয়তো হাতে গোনা খোলা থাকে।
ওই মুদিখানাগুলো খোলা থাকে।
হ্যাঁ, তো রাত্রেবেলায় এই বাজারটা জমজমাট হয়, মানে মাছের বাজার বলো, সবজির বাজার বলো, সব রকম বাজার এই ভেতরে আছে। আর এইগুলো দেখে আমার সেই বিয়ের দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো।
একদম, এই তত্ত্বগুলো দেখে সত্যিই তাই।
হ্যাঁ, সত্যিই তাই। তো এটা মাছের সাইজের তত্ত্ব ছিল না তোমাদের, একটা বানানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে আমরা হচ্ছে পার্মানেন্ট কিছু দোকান আমাদের ফিক্স আছে, যেমন এই দোকানটা থেকে আমরা আলু পেঁয়াজ এইসব জিনিসপত্র কিনে থাকি, আদা রসুন ডিম বিভিন্ন রকম। তো এখানে আমরা বরাবর চলে আসি আলু পেঁয়াজের জন্যে। তো এখানে এসে তো এই এর কাজ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ আলু বাছাই।
হুম, মানে আমি আলু ভাজবো আর ও খালি খাবে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবে, বুঝলে?
তো হ্যাঁ, আচ্ছা, মানে ও এই ভিডিওটা করার আগে কিন্তু ও নিজেই আমাকে বলেছিল যে আমি তো কোনোদিন কিছু করি না, চলো আমি আলুটা বাছছি, তুমি ভিডিও নাও।
মোটেও না, মোটেও না।
তো যাই হোক, এটা আমি একটা ব্যাক ক্যামেরার গল্প তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ সেই, এটা হচ্ছে অফ ক্যামেরার গল্প।
তো এটা সব জায়গাতেই হয়। হ্যাঁ, কারণ অফ ক্যামেরায় অ্যাকচুয়ালি অনেক কিছুই হয় যেগুলো তোমরা জানো না, বা জানো যারা যারা ভিডিও বানাও আমাদের মতো তারা নিশ্চয়ই জানবে।
<chuckles> হ্যাঁ একদম।
তো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম গ্রসারির দোকানে। তার আগে এই যে দোকানটা পার করে যাচ্ছিলাম, এই দোকানটা খুব ইউনিক একটা দোকান, অনেক পুরনো দোকান। বাট এই দোকানে হ্যাঁ সিরিয়াসলি, মানে বাতাসা থেকে শুরু করে গুড়, বিভিন্ন রকমের খেজুর থেকে শুরু করে ড্রাই ফ্রুটস বিভিন্ন কিছু বানানো পাওয়া যায়।
হ্যাঁ, আর এই দোকানে কিন্তু বাতাসা বানানো হয় গাইস। হ্যাঁ, এরপরে যদি যখন বাজারে যাবো, যদি দেখি বাতাসা বানাচ্ছে, তো তোমাদের সেই ক্লিপটা অবশ্যই দেখাবো।
হ্যাঁ, তো বাতাসা নকুলদানা এনারা এনারা নিজেদের হাতে নিজেরা দোকানে বসে বানায়, তো গরম গরম বাতাসা পাওয়া যায় আর কি।
হুম, আর এই যে মুদিখানার দোকানটা দেখছো, ওর দোকানে আসলে কি ও সব কাস্টমার ছেড়ে দেবো, আমাকে ছাড়বে না।
হুম, সেটাই। আর ও আমাদের খুব পছন্দও করে, কারণ আমরা গেলেই ও খালি বলবে, ও আমাদেরকে একটা নাম দিয়ে দিয়েছে, খুব ট্রেডমার্ক নাম, বলছে আমাদের গেলেই ও খালি বলবে যে ইউটিউবার এসে গেছে।
ও গল্প করতেই থাকবে, গল্প করতে থাকবে।
বাট আমরা নামের ইউটিউবার, কামের নয়, পয়সা আজ পর্যন্ত পেলাম না।
হ্যাঁ <chuckles> সেই
যাই হোক, যেদিন পাবো সেদিন সবার আগে ওকে খাওয়াবো, কারণ ও এতবার আমাদের ইউটিউবার বলে সম্মানিত করে যে কেউ করে না।
একদম,
তো যাই হোক, তো ইউটিউবার হই বা না হই বাজার তো করতে হবে, খেতেও হবে।
সত্যিই তাই।
তো এখান থেকে বাজারের সব জিনিসপত্র নিয়ে নিচ্ছিলাম, আর পেছন থেকে খালি ক্যামেরাটা অন করে আমাকে বলছে একবার তাকাও, একবার তাকাও। আরে তাকালে তো মালটা তুলতে ভুল হয়ে যাবে না।
হ্যাঁ,
তো যাই হোক, এখান থেকে
তো কি কি নিল সেগুলো, মানে এগুলো হচ্ছে প্রুফ না?
হ্যাঁ সেটাই, এগুলো দেখানোর দরকার নেই ডিটেলে, কারণ মুদিখানা বাজার সবাই সবার বাড়িতে খাওয়া দাওয়া করে, সবাই কেনে, তো সবাই জানে আশা করি।
হ্যাঁ একদম।
আর অ্যাকচুয়ালি
তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে।
মিষ্টির দোকান যথারীতি ফাঁকা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ সব শোকেস খালি, কারণ মিষ্টির দোকানে মিষ্টি নেই সিরিয়াসলি।
<chuckles> অনেকটাই রাত হয়ে দশটা বাজে।
আর দেখছো পুরো মুটের মতো, মানে সেই বড় বাজার এলাকায় যারা কাজ করে না তাদের মতো আমাকে বানিয়ে দিয়েছে, বলেছে দশ টাকা দেবো, সেটাও বলেনি গাইজ।
হুম, বলছে কি দেখো দেখো তুমি আমাকে, হ্যাঁ, সেই সেই। আর তুমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছিলে?
আমাকে ব্যাগগুলো বয়ে বয়ে নিয়ে আসতে হয়েছে।
হুম, আমি সব ব্যাগগুলো বয়ে বয়ে নিয়ে আসলাম, তুমি এই কথা বললে আমাকে।
হ্যাঁ তো আমিই তো বয়ে বয়ে নিয়ে আসলাম, সবাই কি দেখছে।
হ্যাঁ, সেই সেই।
তো যাই হোক গাইজ, যেটা তোমরা দেখছো সেটাই সত্যি, বাকিটা মিথ্যে।
হুম হুম। আর আমার আঙুলটা দেখতে পাচ্ছ? এই আমার আঙুলে রক্ত জমে গেছে, এটাই দেখাচ্ছিলাম।
ওটা রক্ত মোটেও জমেনি গাইজ, ওটা মেহেন্দি পড়েছে, ওটা সরি লিপস্টিক লাগিয়েছে, ও না সরি কি জানো নেল পালিশ লাগিয়েছে গাইজ, নখ পালিশ।
এই দেখো, মোটেও না, ওটা রক্ত জমে গেছে। না,
ছোটোবেলায় না একটা বাচ্চা ছিল সে বলতো।
লিপস্টিক বলতাম।
হ্যাঁ তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে বাজারে পর্বের ভিডিও, এরপরে কিন্তু আমাদের আছে শিবরাত্রি ভিডিও।
একদম।
তো শিবরাত্রি ভিডিও আরও স্পেশাল হতে চলেছে, কারণ শিবরাত্রি বুঝতেই পারছো।
একদম।
আর শিবরাত্রিতে আশা করছি দুজনেই তো আমরা আজকে উপোসই আছি না, তো উপোস থাকাকালীন ভিডিওটা আরও ভালোই হবে।
হ্যাঁ। একদম।
কারণ আজকে যেহেতু শিবরাত্রি চলে যাচ্ছে, তো আমি আজকে ভয়েস দিচ্ছি, তো আজকে আমি উপোস করে আছি, তাই সেটাই তোমাদের বললাম, বুঝতেই পারছো আশা করি।
হ্যাঁ।
তো এরপরে অবশ্যই শিবরাত্রি ভিডিওটা আনবো। তো ভিডিওটা এডিট করা প্রায় হয়ে গেছে আমার, আর একটু কাজ বাকি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও এই ভিডিওটা।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু কোনো ভুল ধারণা নিজেদের মধ্যে রেখো না, কারণ এটা কিন্তু কোনো ইনফরমেটিভ ভিডিও নয়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা।
একদম।